আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, আপনারা সবাই জানেন RFL group প্রতি মাসেই নতুন নিয়োগ প্রকাশিত করে থাকে। তো আগস্ট ও সেপ্টেম্বর মাসের জন্য RFL group বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম HSC পাস করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা যদি রাজ্য বিডি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই রাজ্য বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক এন্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন লেভেল 1 HSC pass, ন্যূনতম দ্বিতীয় বিভাগ। লেভেল 2 অনার্স এবং মাস্টার্স পাস, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ: সদ্য তোলা 2 কপি রঙিন ছবি সহ বায়োডাটা, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র এবং এসএসসি ও HSC registration card এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি যাচাইপূর্বক ফেরতযোগ্য এবং ফটোকপি। সরাসরি সাক্ষাৎকারের দিন আপনাকে এই কাগজপত্র নিয়ে যেতে হবে। অন্যান্য যোগ্যতা: বয়স 18 থেকে 32 বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। উচ্চতা ও শারীরিক গঠন ন্যূনতম 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা: মাসিক বেতন লেভেল অনুসারে বেতন কাঠামো আলাদা, যাতায়াত ভাতা, বিক্রয়ের ওপর কমিশন, ইনসেন্টিভ, বিদেশ গমন, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, বছরান্তে বেতন বৃদ্ধি সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ নির্দেশনা: বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে পাশে উল্লেখিত ঠিকানায় সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে।
তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। আগস্ট ও সেপ্টেম্বর মাসে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকায় সরাসরি সাক্ষাৎকারের স্থান property Heights, 12, RK Mission Road, Motijheel, Dhaka. August মাসে সরাসরি সাক্ষাৎকারের তারিখ 7ই আগস্ট, 14ই আগস্ট, 21শে আগস্ট ও 28শে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে সরাসরি সাক্ষাৎকারের তারিখ 4ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর, 18ই সেপ্টেম্বর ও 25শে সেপ্টেম্বর। ঢাকার বাইরে সরাসরি সাক্ষাৎকারের স্থান রংপুর, সালমা মসজিদ কমার্শিয়াল টাওয়ার, চতুর্থ তলা, বাড়ি নাম্বার 87, স্টেশন রোড, আলমনগর দুর্নীতি দমন অফিসের বিপরীত পাশে, রংপুর সদর, রংপুর। সরাসরি সাক্ষাৎকারের তারিখ আগস্ট মাসের 6ই আগস্ট ও 20শে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে 3 সেপ্টেম্বর ও 17ই সেপ্টেম্বর পরীক্ষা হবে। এবং কুমিল্লা RFL depot, Matiara সদর দক্ষিণ কুমিল্লা, 13 ও 21শে আগস্ট পরীক্ষা হবে, 10 ও 18ই সেপ্টেম্বর পরীক্ষা হবে। Barishal Hosneara happy happy palace, তৃতীয় তলা, হযরত শাহপরান সড়ক, বাগিয়া, কাশীপুর, বিমানবন্দর থানা, বরিশাল, 10ই আগস্ট পরীক্ষা হবে ও 8ই সেপ্টেম্বর পরীক্ষা হবে। Jessore, plot number 257, sector number 1, উপশহর ঈদগাহ মাঠের পাশে, উপশহর নিউ মার্কেট, যশোর, 18ই আগস্ট পরীক্ষা হবে ও 14ই সেপ্টেম্বর পরীক্ষা হবে। পাবনা পুষ্প ট্রেড লিমিটেড, চতুর্থ তলা, ব্রাক ট্রেনিং সেন্টারের পাশে, গাছপাড়া মোড়, পাবনা, 27শে আগস্ট ও 23শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। খুলনা চমন টাওয়ার দ্বিতীয় তলা, কেডি আবাসিক এলাকা, প্লট নাম্বার 130, পূজাখোলা, বয়রা, খুলনা, 31শে আগস্ট ও 10শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। রাজশাহী সুজানগর শিল্পীপাড়া, শাহ মখদুম থানার পশ্চিম পাশে, বোয়ালিয়া সপুরা, রাজশাহী সদর, রাজশাহী, 25শে আগস্ট ও 21শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। ময়মনসিংহ সিরাজ ম্যানশন, 1/1/47, কেওয়াটখালী পার হাউস রোড, ময়নার মোড়, ময়মনসিংহ, 18ই আগস্ট ও 15ই সেপ্টেম্বর পরীক্ষা হবে। Chittagong RFL sales office, 225 Noor Plaza, Jubilee Road, hotel ইনের পাশের গলি, চট্টগ্রাম, 10 ও 24শে আগস্ট পরীক্ষা হবে, 7 ও 21শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। Sylhet RFL sales office, Hasnabila, বাড়ি নাম্বার 50, রোড নাম্বার 2, ব্লক F, উপশহর সিলেট, 11 ও 20শে আগস্ট পরীক্ষা হবে, 8 ও 22শে সেপ্টেম্বর পরীক্ষা হবে।
দিনাজপুর ছয় রাস্তার মোড়, ঈদগাহ মাঠের পাশে, পটুয়াপাড়া, দিনাজপুর। 11 ও 27শে আগস্ট পরীক্ষা হবে। 10 ও 24শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। Cox's Bazar Nitol Bay Resort, block C, Kolatoli beach road, Cox's Bazar. 27শে August ও 24শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল 10টায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। আবেদনের জন্য ডান পাশে যে কিউআর কোডটি দেওয়া আছে, কিউআর কোডটি স্ক্যান করে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। পরীক্ষা অংশগ্রহণের পূর্বে কিউআর কোড দিয়ে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ছাড়া পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। অবশ্যই পরীক্ষা অংশগ্রহণের সময় প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন সহ সকাল 10টায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। চাকরি সংক্রান্ত বিষয় কারো সাথে আর্থিক লেনদেন করবেন না। এই নিয়োগটি আমি আমার Official ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা আরএফএল গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।